ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, তৃতীয় খণ্ড, নাম সাধনা ও দার্শনিক রুচি। শ্রী শ্রী babamoni বললেন, অন্তর্যাগের অবলম্বন হল ভগবানের নাম। 50 হাত দীর্ঘ লম্বা চৌড়া আড়ম্বরপূর্ণ নাম নয়, তাঁর সহজতম, সংক্ষিপ্ততম, স্বাভাবিকভাবে উচ্চারিত অনাহত নাম। নাম সাধনের প্রক্রিয়াও হবে যতটা সম্ভব স্বাভাবিক। একই নাম চারজনের কাছে চার প্রকারে ঐশ্বরিক স্মৃতির উদ্দীপক হতে পারে। মনে করো প্রণব। প্রণবের সাধন করবার সময়ে আমি অপর কোনো ঈশ্বরের অস্তিত্ব স্মরণ না করে আমাকেই ঈশ্বর বলে মনন করতে পারি। প্রণবের সাধন করবার সময়ে তুমি তোমার নিজের অস্তিত্বকে মিথ্যা বলে মনে করে পরমেশ্বরকে সর্বময় সর্বাধীশ্বর বলে স্মরণ করতে পারো। প্রণবের সাধন করবার সময়ে তৃতীয় এক ব্যক্তি নিজের অস্তিত্বকেও সত্য বলে জেনে, আবার ইষ্টের অস্তিত্বকেও সত্য বলে জেনে উভয়ের মধ্যে দ্বৈতভাবমূলক সখ্য, শান্ত, দাস্য, বাৎসল্য, মধুরাদি কত ভাবের আদান প্রদান করতে পারেন। আবার চতুর্থ এক ব্যক্তি নিজেকে ও ব্রহ্মকে বাহ্যত ভিন্ন বলে মনে করেও উভয়ের মধ্যে অভেদ অখণ্ডত্ব স্থাপনই সত্য প্রতিষ্ঠা। এইরূপ মানসিক অধ্যবসায় সহকারে প্রণব সাধনা করতে পারেন। নাম যুগেই অন্তর্জাগ হবে, কিন্তু সে নাম বিভিন্ন অধিকারীর দার্শনিক রুচিকে পরিপুষ্টি করতে থাকবে। প্রাণাহুতির অর্থ শ্রী শ্রী babamoni বললেন, অন্তর্যাগের অবলম্বন নাম, কিন্তু উপকরণ শ্বাস ও প্রশ্বাস। শ্বাস ও প্রশ্বাসকে ভগবানের নামে আহুতি দেওয়াই প্রাণাহুতি। প্রথম সাধনকালে মনের বিক্ষিপ্ততা থেকে আত্মরক্ষার সুবিধার জন্য নির্দিষ্ট সময়ে নিরালা বসে অভ্যাসই উত্তম। কিন্তু কিছুদিন পরে এমনি ক্ষমতা আপনি জন্মে যাবে যে পঞ্চেন্দ্রিয় নিজ নিজ কর্তব্যে ব্রতী রইলেও মনের ধ্যান ভঙ্গ হবে না, সে শ্বাসে প্রশ্বাসে আর নামে লেগেই থাকবে।
প্রাণাহুতির যজ্ঞকুণ্ড। তৎপরে শ্রী শ্রী babamoni বললেন, প্রাণাহুতির যজ্ঞকুণ্ড হচ্ছে ভ্রূমধ্য। শ্বাস প্রশ্বাসের ইন্ধন দিয়ে এই যজ্ঞকুণ্ডে জ্যোতির্ময় ব্রহ্মাগ্নি প্রজ্বলিত করতে হয়, কিন্তু একদিনে তো আর আগুন জ্বলে না। ভ্রূমধ্যে মনঃসন্নিবেশনের চেষ্টা চালাতে চালাতে আস্তে আস্তে আপনিই মন সেখানে স্থির হয় এবং চকমকির ঘর্ষণে যেমন আগুন জ্বলে সকল অন্ধকার দূর করে, তেমনি আগুন বিনা চকমকিতে জ্বলে উঠে অনন্ত জ্ঞান রাজ্যের সিংহদুয়ার সাধকের জন্য খুলে দেয়। ভ্রূমধ্যে মনঃসংযোগের সূচক লক্ষণ। শ্রী শ্রী babamoni বললেন, এই হয়ে মন ক্রমশ ভ্রূমধ্যে এসে বসবার একটা আমেজ আসতে থাকে। তখন কোনো ফুটা না দিলেও মনে হতে থাকে যে কে যেন কপালে চন্দনের ফুটা দিয়ে দিয়েছে। তখন মন অন্যদিকে চলে গেলেও অনুভূত হয় কে যেন ভ্রূমধ্যে বসে দড়ি দিয়ে বেঁধে মনকে টানছে। আরও একটু প্রগাঢ় সংযোগের অবস্থা এলে মনে হয় যেন মাঝে মাঝে চোখের সামনে জ্যোতির তরঙ্গ বা বিদ্যুতের স্ফুরণ হচ্ছে। এইসব হচ্ছে ভ্রূমধ্যে স্থির মনসংযোগের পূর্বলক্ষণ। নাম ও তাহার অর্থভূত। শ্রী শ্রী babamoni বললেন, তারপরে ধরো নামের কথা। শুধু নাম জপলেই তো হয় না, নামে মনঃসংযোগ হওয়া চাই। তার জন্যে সর্বপ্রথমে প্রয়োজন নামের অর্থবোধ। মনে করো প্রণব তোমার ইষ্ট নাম, কিন্তু শুধু জপে গেলেই হবে না, বরং জপের আগে প্রণব মানে যে ব্রহ্ম, প্রণব মানে যে তোমার সর্বাভীষ্ট প্রপূরক পরম দেবতা, এই কথাটি শতবার, সহস্রবার, লক্ষবার, কোটিবার মুখস্থ করতে হবে। ও সাবধানেও মনে মনে প্রণব উচ্চারণ করা মাত্র তার অর্থ স্মরণ হওয়া চাই, এমন অভ্যাস করতে হবে। নিদ্রিতাবস্থাতেও স্বপ্নেও যদি প্রণব মনে পড়ে, তবু যেন তার অর্থটুকু সঙ্গে সঙ্গে মনে জাগে, এমন সুতীব্র অভ্যাস চাই। নামে রুচিবৃদ্ধির সাধনা। শ্রী শ্রী babamoni বলতে লাগলেন, নামের অর্থবোধ বেশ পাকাভাবে জন্মালে তারপর প্রয়োজন নামে রুচিবৃদ্ধি। অর্থবোধ হলেই যে নামে রুচি আসবে এমন কোনো কথা নেই। রুচিবৃদ্ধির জন্য আবার পৃথক রকম সাধনা করতে হবে। সে সাধনা হচ্ছে নাম জপ।
নামে রুচি বৃদ্ধির জন্য নির্দিষ্ট সময়ে নিরালা বসে নাম জপতে হয়। জপাত সিদ্ধি এই কথাতে দৃঢ় বিশ্বাস রেখে নাম জপতে হয়, আর নামের মহিমার কথা নিরন্তর চিন্তা করতে হয়। নামের বলে কার জীবনে কি অভাবনীয় অভ্যুদয় ঘটেছে সেই সব আলোচনা করতে হয়। নাম জপ মালাতে বা করে চলতে পারে। রুদ্রাক্ষ, ভদ্রাক্ষ, বিল্ল, তুলসী, স্ফটিক প্রভৃতি যে কোনো প্রকার মালার সাহায্যে জপ চলতে পারে। নামকে মধুময় বলে ভাবতে হবে, নামকে সর্বকল্যাণের আকর বলে জানতে হবে, নামকে অমৃতের মতো মৃত সঞ্জীবনী শক্তিসম্পন্ন বলে জানতে হবে। শ্বাস প্রশ্বাসের সাধনা। শ্রী শ্রী babamoni বলিলেন, তারপরে এলো শ্বাস প্রশ্বাসের কথা। তারও সাধনা করতে হয়। কাজ করবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসে। শ্বাসবায়ুকে বিন্দুমাত্র উৎপীড়িত না করে, বিন্দুমাত্র জোর জবরদস্তি না খাটিয়ে, স্বভাবের বশে সে যেমন আসে যেমন যায় তার সাথে সাথে নাম করে যাবে। ইচ্ছা করে তার গতিবেগ বাড়িও না, ইচ্ছা করে তার গতিবেগ কমিও না। শ্বাস প্রশ্বাস এমন জিনিসই নয় যার উপরে জবরদস্তি হিতকর হয়। যতবার শ্বাস টানবে ততবার নাম জপবে, যতবার প্রশ্বাস ছাড়বে ততবার নাম জপবে। একটি শ্বাসকে বা একটি প্রশ্বাসকে বৃথা যেতে দিবে না। প্রত্যেকটির সাথে নামের শুভ সংযোগ সাধন করা চাই। শ্বাসকে মনে করবে যেন এক অন্তর্মুখ বিস্তৃত এক বিশাল কৃষিভূমি, এতে নামের বীজ বপন করে চলো। প্রশ্বাসকে মনে করবে বহির্মুখ বিস্তৃত অপর এক কৃষিভূমি, এতেও নামের বীজ বপন করে যাও। পরিণামে তার প্রেমময় ফসল একদিন পাবে, প্রাণ ভরে পাবে, মন ভরে পাবে। প্রাণবায়ুর স্থূলাবস্থা হচ্ছে শ্বাস ও প্রশ্বাস, সূক্ষ্মাবস্থা হচ্ছে স্থিরত্ব। স্থূলাবস্থাকে নাম সহকৃত করে সাধন করতে করতে সূক্ষ্মাবস্থা আপনি প্রতিষ্ঠিত হবে। হরি ওম।